হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আমরা বরাবর যাচ্ছি পাহাড়তলী চক্ষু হসপিটাল। অবশ্যই তোমাদেরকে বলবো আমরা কেন চক্ষু হসপিটালে যাচ্ছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট পরিবারের সদস্য হয়ে যান। তো পাহাড়তলী চক্ষু হসপিটালে যাওয়ার একটা কারণ সেটা হলো আমার বন্ধু মোহাম্মদ মিজানুর রহমানের চোখের সমস্যা। তো এই চোখের সমস্যা দেখানোর জন্য আমরা সেখানে যাচ্ছি। মানুষের কাছে খোঁজখবর নেওয়া হয়েছে যে সেখানে নাকি অনেক সুন্দর অনেক ভালো চিকিৎসা করা হয়। তো কেমনে চিকিৎসা করা হয়, কেমনে কী করতে হয়, আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকেই দেখাবো। আস্তে আস্তে আমরা রওনা দিয়েছি। কিছুক্ষণ আমরা বাসের মধ্যে ছিলাম, এরপর ট্রেনের মধ্যে জার্নি করার পরে আবার একটু হালকা নদী পার হচ্ছি, কারণ ওইদিকে একটা ব্রিজ আছে সেটা ভেঙে গেছে, যার কারণে এদিক দিয়ে পার হইতে হইতেছে। তো গাইজ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকো, দেখলে অনেক কিছু শিখতে পারবা, অনেক কিছু জানতে পারবা। তো অবশেষে পৌঁছে গেলাম। তো এইটা হচ্ছে যে পাহাড়তলী চক্ষু হাসপাতাল, এটা চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতাল, যেটাকে অলংকার বলে, অলংকারের সাথে আর কি এই হসপিটালটা। তো এখানে সর্বপ্রথম আসার পরে 150 টাকা দিয়ে একটা সিরিয়াল দেওয়া লাগছে। তো 150 টাকা দিয়ে সিরিয়াল দেওয়ার পরে আমরা এখানে কেবিনে বসে আছি। তো এখান থেকে আমাদেরকে ডাকা হবে। তো সেখানে ডাকা হয়েছে। ডাকা হওয়ার পরে আমরা ডাক্তারকে দেখাইছি, এরকম করে একটা দুইটা তিনটে চারজন ডাক্তারকে দেখাইছি, তারপরেও রোগ ধরা পড়েনি। এখন আমাদেরকে এক ডাক্তারে অন্য একটা হসপিটালে পাঠিয়েছে, যেটার নাম হচ্ছে ইম্পেরিয়াল হসপিটাল। তো সেখানে আমাদেরকে পাঠানো হয়েছে যে MRI করানোর জন্য। তো আমরা এখন সেখানে যাব। সেই হসপিটালে যাওয়ার পরে ডাক্তারের সাথে কথা বলে আমরা MRI করাবো। তো ভিডিওটা দেখতেই থাকো। এটা হচ্ছে পাহাড়তলী চক্ষু হসপিটাল। তো এখানে আমরা অনেকক্ষণ সময় ধরে ছিলাম। তো এই যে দেখতেছি আমার বন্ধু তার চোখের একটা চশমার মধ্যে টেপ মারি দিয়েছে, কারণ ও দূর থেকে মানুষ দুইটা দেখে, এই জন্য।
সর্বনাশ, এমন করে দিছে, ভালো দেখা যাচ্ছে তো, ভালো দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে। যা কোথায় যেতে গেছে এখন?
তো এখানে ঠিক দুপুর 2টার সময় হসপিটাল বন্ধ হয়ে যায়, যার কারণে আমরা এখানে বাইরে হয়ে আবার ইম্পেরিয়াল হসপিটালে যাচ্ছি। সেখানে 24 ঘন্টা সেবা দেওয়া হয়। তো আমরা এসে পড়ছি এখানে হসপিটালের সামনে খুব সুন্দর একটা পানি দেখলাম, পাথর দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে একটা পুকুরের মতো। সেখানে খুব সুন্দর সুন্দর মাছও রয়েছে। একজনকে জিজ্ঞাসা করলাম মাছগুলো কি খাওয়া যায় না? কয় খাওয়া যায়, তবে মানুষ খায় না, এগুলো অন্য দেশ থেকে কিনে আনা মাছ। তো আমরা এখন হসপিটালের ভিতরে প্রবেশ করব।
তো এই হচ্ছে ইম্পেরিয়াল হসপিটাল। তো ভিতরে এখনও প্রবেশ করিনি, বাইরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি।
একটা
তো এরপরে আমরা ভিতরে প্রবেশ করব, তারপরে মানুষের সাথে কথা বলবো, ডাক্তারের সাথে কথা বলবো যে কেমনে কি করা যায়।
হুজুরের মতো যে ওয়াই দিয়ে থু নগা এই কাহিনী না।
তো সেখানে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি।
না না, এটা নয়।
তো দেখেন, এটা হচ্ছে ইম্পেরিয়াল হসপিটালের ভেতরের একটি দৃশ্য, খুব সুন্দর। তো আমরা ডাক্তারের সাথে পরামর্শ করলাম, ডাক্তারের সাথে কথা বলেছি।
এই জায়গায় মানে পাঞ্জাবি টুপি পাঞ্জাবি থাকবে, ভেতরে একটা 20 টাকা পাঞ্জাবি থাকবে না,
এখানে এমআরআই করানোর জন্য ৮,৫০০ টাকা জমা দেওয়া লাগছে। এখানে ৮,৫০০ টাকা জমা দেওয়ার পরে এখন আমরা এমআরআই করানোর জন্য ভেতরে যাচ্ছি।
এটা খাওয়া যাবে না তো।
তো ভেতরে যাওয়ার সময় দেখেন হসপিটালটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার কাছে। কেননা হসপিটালটা হচ্ছে যে এসি করা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষের তেমন কোনো ভিড়ও নেই। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর সিস্টেম করা আছে। যদি কখনো আগুন লেগে যায়, তারপর এখানে আগুন লাগলেও নিজস্ব ফায়ার সার্ভিস আছে। তারপর দোতলায় ওঠানোর জন্য লিফট রয়েছে। সুন্দর সার্ভিস দেওয়ার জন্য সুন্দর সুন্দর ডাক্তার বা নার্স রয়েছে। তো আমাদেরকে যিনি সার্ভিস দিয়েছেন তিনি খুব ভালো মানুষ। এরপরে আমরা এমআরআই করানোর জন্য এখন সামনের দিকে যাচ্ছি। একটি নার্স আমাদেরকে নিয়ে যাচ্ছে, সে পেছনে আছে, ওই দেখেন নার্সটা সামনে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এমআরআই করানোর জন্য আমরা এখন ভেতরে ঢুকতেছি। কিছুক্ষণের মধ্যে আমার বন্ধুর এমআরআই করানো হবে। তো এমআরআই করানোর আগে সর্বপ্রথম যে প্রস্তুতি গ্রহণ করতে হয়, শরীরের মধ্যে কোনো রকম লোহা জাতীয় জিনিস থাকা যাবে না। এই কারণে তাকে তার ড্রেসগুলো খুলে তাকে অন্য পোশাক পরিয়ে দেওয়ার পরে এই যে আমরা ভেতরে ঢুকে গেছি এবং তাকে যে এমআরআই করানোর জন্য ভিতরে ঢোকা হচ্ছে। ভিডিওটা করা নিষেধ, আমাকে সোশ্যাল মিডিয়ায় ছাড়তে নিষেধ করেছে, তারপরেও তোমাদের জন্য ভিডিওটা করা হয়েছে। যারা প্রথম দেখতেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর যারা আগে দেখেছো তারা তো দেখেছো। তো সকলেই আমার বন্ধুর জন্য দোয়া করবে, আর অবশ্যই এই ভিডিওটার জন্য একটা লাইক করবে।
আর আপনি লাম্বার স্পাইন বয়সে যদি না পেলে এটা হচ্ছে লেজার। আপনি দেন, আমি দেখাই দিচ্ছি। এটা আপনার কি অবস্থা? এখন আপনি বলটা ঘোরান, আস্তে আস্তে ঘোরান, ঘোরান, ঘোরান। এটা হচ্ছে ফ্যানের জন্য এটা সেন্টার। এখন আপনি এখানে চাপ দিয়ে একটু ধরে রাখবেন 5 মিনিট। এটা হচ্ছে ব্রেনের।